আসসালামু আলাইকুম, যে বা যারা যেখান থেকে দেখছেন সকলকে ধন্যবাদ জানিয়ে শুরু করছি। দর্শক, প্রতিদিনের মতো আবারও একটা ব্রেকিং খবর নিয়ে উপস্থিত হয়েছি। তবে আজকের ব্রেকিং খবরটা কিছুটা হলো অন্য দিনের চেয়ে আলাদা। দর্শক, ৮০ কোটি ডলার চেয়ে বাংলাদেশি সরকার ডক্টর ইউনুস সাহেবকে চিঠি দিয়েছেন গৌতম আদানি। দর্শক, আমরা বাংলাদেশের মানুষ কয়টা দিন ধরে অনেক অস্বস্তির শিকার হয়েছি বিদ্যুতের জন্য। অনেক উপজেলা জেলায় দেখা গিয়েছে 24 ঘন্টার মধ্যে 2 ঘন্টা 3 ঘন্টা সময় কারেন্ট দিয়েছে, অনেক উপজেলাতে আরও কম সময়ও দিয়েছে। এ নিয়ে কিন্তু জনগণের মাঝে একটা আতঙ্ক সৃষ্টি হয়েছে। জনগণ কিন্তু অনেক বিপর্যয়ে আছে। এত গরম, তাও কারেন্ট সময় মতো পাচ্ছে না। দর্শক, তাহলে চলুন আপনাদেরকে মূল নিউজটা শুনিয়ে দিই। বাংলাদেশের কাছে বিদ্যুৎ বিল বাবদ বিপুল পাওনা জমে যাওয়ায় তা পরিশোধের অনুরোধ জানিয়েছে তারা। ওই অর্থ চেয়ে বাংলাদেশের অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডাক্তার মোহাম্মদ ইউনূসের কাছে চিঠি লিখেছেন ভারতের আদানি গ্রুপের চেয়ারম্যান গৌতম আদানি। সোমবার 9 সেপ্টেম্বর the economic Times সহ ভারতীয় কয়েকটি সংবাদ মাধ্যমে এই তথ্য জানানো হয়েছে। দর্শক, 1 কোটি আর 2 কোটি নয়, প্রায় 800 কোটি ডলার। এত টাকা ইউনুস সরকার কোথায় থেকে দিবে? প্রতিবেদনে বলা হয়েছে, বাংলাদেশে বিদ্যুৎ সরবরাহ করে আসছে শিল্প এই গ্রুপটি, কিন্তু বর্তমানে বকেয়া অর্থ আদায় নিয়ে দুশ্চিন্তায় রয়েছে তারা। বিদ্যুৎ সরবরাহ বাবদ আদানি গ্রুপ বাংলাদেশে বিদ্যুৎ উন্নয়ন বোর্ডের কাছে ৮০ কোটি ডলার পায়। সেই অর্থ পরিশোধে ডক্টর ইউনুসের সুদৃষ্টি কামনা করে চিঠি পাঠানো হয়েছে। চিঠির মাধ্যমে গৌতম আদানি বলেন, আমরা যখন বাংলাদেশকে দেওয়া প্রতিশ্রুতি বজায় রাখছি, সে সময় ঋণদাতারা আমাদের উপর কঠোর হচ্ছে। তাই বিদ্যুৎ বিক্রি বাবদ যে পাওনা হয় তা নিয়মিত ভিত্তিতে পরিশোধ করার জন্য অনুরোধ করেছি। একটি আধুনিক বিদ্যুৎ কেন্দ্র ও প্রয়োজনীয় সঞ্চালন ব্যবস্থা তৈরি করতে আদানি পাওয়ার 200 কোটি ডলার বিনিয়োগ করেছে। আপনার দেশের জ্বালানি নিরাপত্তা ও অবকাঠামো উন্নয়নের প্রতি আমি আমাদের প্রতিশ্রুতি পুনরায় ব্যক্ত করছি। দর্শক, আমরা বাংলাদেশিরা শুধু সারা জীবন ঋণগ্রস্ত হয়েই থাকব, আর গরমে আমরা গ্রামের সাধারণ মানুষ জ্বলে পুড়ে শেষ হয়ে যাব। তবুও এর সমাধান বছরের পর বছরও হচ্ছে না। দর্শক, আমাদের দেশে কি অর্থনৈতিক অবস্থা দুরবস্থায়? কখনোই নয়। আমাদের দেশের 1.5 কোটি প্রবাসী ভাইরা বিদেশে থাকেন, তাদের গড় আয় হচ্ছে 50,000। এত টাকা বাংলাদেশে প্রতিনিয়ত ঢুকছে, তাও কেন ভারত সরকার আমাদের কাছে ঋণ পাচ্ছে?
কেন আমরা বিদ্যুৎ নিয়ে এভাবে ভোগান্তির মাঝে পড়ে আছি? কেন এর সমাধান হচ্ছে না? আসুন সকলে সকলের জায়গা থেকে এই নিয়ে একটা আওয়াজ তুলি যে আমাদের সাধারণ মানুষকে সবসময় বিদ্যুৎ দিতে হবে। আমাদের কাছ থেকে আপনারা বিদ্যুৎ বিলও বেশি নিচ্ছেন, আবার সময় মতো বিদ্যুৎও দিচ্ছেন না।